এবার তো বেচা কিনি অনেকটা কম অন্য অন্য বছরের চাইতে, চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ। তারপরও লাভের সংখ্যা একেবারে কম। ছয়শো টাকার লুঙ্গি ছয়শো পঞ্চাশ টাকা বিকে না। এই যে ছয়শো টাকার লুঙ্গিটা ছয়শো পঞ্চাশ টাকা বিকে না। এই যে পাঁচশো টাকার লুঙ্গি যেটা আছে, দেখা যায় যে পাঁচশো টাকা বিকে না, দাম কয় কম, চারশো টাকা দাম কয় এটা।
কাপড় চোপড়ের দাম একটু বাড়তি না, গত বছরের তুলনায় অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, এই জন্যে মানুষের হাতে অত টাকা নেই। পরিস্থিতিটা কি এখন? দেশ কি দেশ আছে? এই বাংলাদেশ, এটার কোনো মা বাপ আছে? এই দেশের কোনো মা বাপ আছে এখন বর্তমানে?
ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করি সার্ভিস ভালো দেওয়ার জন্য, এবং লাভ যাই হোক আমরা কিন্তু কাস্টমার ছাড়ি না, কম বেশি লাভ হইবই, ব্যবসাতে ওঠানামা আছে। তো আমরা সেই ক্ষেত্রে সেই কথা চিন্তা রেখা কাস্টমার কখনো ছাড়ি না। লাভ কম হইলেও একটা কাস্টমারে আমরা একটা প্রোডাক্ট দেওয়ার চিন্তা ভাবনা করি।
নতুন জুতা এবার কমই মার্কেটে, আগে নতুন মডেল খুব কমই বেরিয়েছে। নতুন মোটামুটি এগুলি আগেও চলছে, এখনও এই এই অবস্থায় চলতেছে, মোটামুটি ভালোই আর কি, খারাপ না। এমন কোনো ই এবার খুব খুবই একটা নতুন ইন্ডিয়ান বা চায়না মাল এবার কম তো মার্কেটে খুব কম।
কত রোজায় থেকে এই কলাতিয়া বাজারের আপনার একটু লোকজন দেখেন?
আগে তো এই যে দরবার রোজার পরে থেকে শুরু হইতো, এখন তো এবার তো এখন পর্যন্ত ওরকম একটা বোঝা যেতেছে না।
এখনো কি ঈদের মার্কেটের ভিড় দেখছেন কিনা?
না।